হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি বধুয়া সিরিয়ালের আপডেট নিয়ে। বধুয়া সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে পুজোর দিন পেখম শ্রীকে আগুনের হাত থেকে বাঁচায়, তাতে সবাই পেখমকে ভুল বোঝে, কিন্তু আবির এসে দেখিয়ে দেয় যে সত্যিকারই আগুনে শ্রীয়ের কাপড়টা পুড়ে যাচ্ছিল, তাই পেখম বাঁচিয়েছে। সবাই পেখমের কাছে কৃতজ্ঞ থেকে যায়। তাও রনরে চালাকি করে বলতে থাকে যে পেখমের জন্যই নাকি এইসব হয়েছে। যাই হোক, এরপর পুজো খুব ভালোভাবে সম্পন্ন হয় আর দাদু ভাইয়ের কথায় পেখম গান গায় ঠাকুরের, আর সেই গান শুনে সবাই মুগ্ধ হয়। এরপর রাতের বেলায় দেখা যাচ্ছে যে পেখমের হাত পুড়ে গেছে, আবির পেখমের হাতে মলম লাগিয়ে দিচ্ছে। অন্যদিকে আবিরের বাবা মা কাকা এসে জানিয়ে দেয় পেখম আর আবির যেন শ্রীয়ের বিয়েতে না থাকে, তারা যেন অন্য কোথাও থেকে ঘুরে আসে। এখন আবির জানিয়ে দেয় যে যেটা ন্যায্য আমি সেটাই করব, সত্যি আমি সত্যের পথে থাকবো, তোমরা বললেও আমি শুনবো না। যাই হোক, পরের দিন সকালবেলায় শ্রীয়ের দধিমঙ্গল, গায়ে হলুদ এগুলো সব শুরু হয়ে গেছে। সন্ধেবেলায় শ্রী খুব সুন্দর করে সেজেও উঠেছে, তার বিয়ে বলে কথা। আবির পেখম সকালবেলায় ঘর থেকে বেরিয়ে গেছে, তারা বাড়িতে নেই। তবে আবিরের মা আর দিদির মনে একটু কষ্ট আছে যে আবির থাকলে কতই না আনন্দ করতে পারত, কিন্তু এইসব কিছু হচ্ছে নাকি পেখমের জন্য। তবে আবিরের কলিগ সন্ধেবেলায় তার দিদির বিয়েতে এসে হাজির হয়েছে। তার ব্যবহার দেখে আবিরের মা মুগ্ধ হয়ে যায়, বলে কিনা এরকম যদি আমার বৌমা হতো তাহলে কতই না ভালো হতো। ওইদিকে রনের তো বিশাল আনন্দ, সে ভাবে যে শ্রী তার পেখমের মতো নয়, সে আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, আমার প্রেমে পাগল, তাই আমি যেমন ভাবে নাচাবো সে সেরকম ভাবেই নাচাবে। আর এটাও খবর নিয়ে নিয়েছে যে বাড়িতে পেখম আবির নেই, তাহলে ভাবছে আর কোনো বিপদ হবে না। এইদিকে বেশ আনন্দ সহকারে এসেছে রনরে বিয়ে করতে। আর আবিরের দাদুভাই তো বলতেই পারছে না যে রনরের কেমন মানুষ, সে তো ভুলেই যাচ্ছে, দেখা সত্ত্বেও বলতে পারছে না। যাই হোক, বিয়ে এখন শুরু হয়ে গেছে। অন্যদিকে তো আবির আর পেখম থানায় গিয়ে পুলিশদের কাছে কমপ্লেন করেছে আর বলেছে আজকেই যেন তারা রনরেকে অ্যারেস্ট করে, এমনকি বিয়ের মণ্ডপেই যেন অ্যারেস্ট করে। পুলিশ অ্যারেস্ট করতে আসছে, কিন্তু উপরওয়ালা থেকে বারবার করে পুলিশকে বাধা দিচ্ছে। কিন্তু আবির বলে যে না, আমরা যেটা বলছি সেটা সত্যি, আপনাকে আপনার কাজটা করতেই হবে, না হলে আমি এই এই কেসটা নিয়ে কোর্টে যাব, তখন কি করবেন আপনি? পুলিশ এখন আবির আর পেখমের কথা শুনে আসছে রনরেকে অ্যারেস্ট করতে। তার আগে আবির আর পেখম মন্দিরে যায়, মন্দিরের কাছে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে শুভ আর অশুভ শক্তির লড়াই শুভ শক্তি সবসময় জিতেছে, তাই যেন কোনোভাবেই শ্রীয়ের জীবনটা নষ্ট না হয়, যাতে ভগবান শ্রীয়ের জীবনটা বাঁচিয়ে দেয়, বিয়েটা আটকে দেয়। আর এদিকে আবিরও ঘন্টা বাজিয়ে বাজিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করছে যাতে তার দিদির জীবনটা বেঁচে যায়। আর বলে যে পেখম, এই লড়াই থেকে তুমি সরবে না, এই লড়াইটা তোমাকে লড়তেই হবে। পেখম এতদিন ভগবানের কাছে প্রার্থনা করেছে, এরপর সে আবিরের পা ছুঁয়ে প্রণাম করে বলে, তুমি আশীর্বাদ করলে আমি এই লড়াইটা লড়তেই পারবো, তুমি সাহস দিয়েছো বলেই আজকে আমি এই লড়াইটা লড়তে পারছি, তুমি পাশে আছো বলে আমি এই লড়াইটা লড়তে পারছি। ভগবানকে চোখে দেখা যায় না, তুমি হলে আমার কাছে ভগবান, তাই তোমায় প্রণাম না করে থাকতে পারি। যাই হোক, সিঁদুর দানের সময় পুলিশ চলে এসেছে রণরেকে অ্যারেস্ট করতে, তাও আবার ওয়ারেন্ট কাগজ নিয়ে। রণরে বলে, আজকের দিনটা আমার যে খারাপ করলেন এর জন্য কিন্তু ফল আপনাদের ভুগতে হবে, আর তাছাড়া কেই বা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে। তখন বলে যে আবির আর পেখম দুজনে মিলে এরা অভিযোগ করেছে, তাই আমি আপনাকে অ্যারেস্ট করতে এসেছি, আমাদের কাজে বাধা দেবেন না, তাড়াতাড়ি চলুন। এখন আবির আর পেখমকে বাড়ির সবাই ভুল বুঝছে, কিন্তু আবির বলে যে না, যেটা সত্যি আমি সেই কাজটাই করেছি, আমি তো বলেইছিলাম তোমাদের। আর পেখমের সাথে যেটা হয়েছে সেটাও সত্যি। আর পেখমও বলে আমি চাই না আমার মতো অন্যান্য মেয়েদের জীবন নষ্ট হোক, তাই আমি ওনার বিরুদ্ধে রুখে দাঁড়াবই। পুলিশ অফিসারকে বলে আপনি ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যান। রণরে বলে বেশ বেশ অফিসার, আপনি আমাকে অ্যারেস্ট করে নিয়ে পারেন, কিন্তু আমাকে একদিনও থানায় রাখতে পারবেন না, আপনি জানেন না আমার প্রভাব কতটা। তবে হ্যাঁ শ্রী, তুমি মন খারাপ করো না, হ্যাঁ থানায় আমায় ধরে নিয়ে যাচ্ছে ঠিকই, তবে তার আগে আমি তোমার স্মৃতি রাঙিয়ে দিয়ে যাব। তারপর রন শ্রীয়ের স্মৃতি রাঙিয়ে দেয়। আগামী পর্বে দেখা যাচ্ছে যে রনকে তো অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, তবে রন পেখমকে থ্রেট দেয় যে ফিরে এসে সেও পেখমকে ছাড়বে না। অন্যদিকে পেখমের শাশুড়ি আবিরের গালে চড় মারে আর বলে পেখমকে কোনোদিন সে এই বাড়ির বউ হিসাবে মেনে নিতে পারবে না, কারণ ও হলো ঘর ভাঙানি, ওর জন্য আজকে আমাদের ঘরটা ভেঙে গেছে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।